মুজিব শতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার হিসেবে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা মহিষামুড়িতে ভূমিহীনদের জন্য নির্মিত আরও ২০০টি ঘর উদ্বোধনের অপেক্ষায় রয়েছে। আশ্রয়ণের অধিকার শেখ হাসিনার উপহার এই স্লোগান নিয়ে আশ্রয় প্রকল্প ২ এর আওতায় পঞ্চম পর্যায়ে নির্মাণ করা হয় এসব সেমিপাকা ঘর। এর আগে আরও ৭৩টি পরিবারসহ কাকিনা মহিষামুড়ি আশ্রয়ণে মোট ২৭৩টি পরিবার প্রধানমন্ত্রীর উপহার হিসেবে ঘর পেয়েছেন। ফলে দেশের ভূমিহীন ও গৃহহীন মুক্ত উপজেলার তালিকায় যোগ হতে যাচ্ছে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলা। আগামী ১০ই জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে সারা দেশের কয়েকটি উপজেলার সাথে কালীগঞ্জ উপজেলাকেও ভূমিহীন ও গৃহহীন মুক্ত উপজেলা ঘোষণা করবেন। প্রধানমন্ত্রীর উদ্বোধনের পরপরই ২ শতাংশ জমির দলিলসহ এই ঘরগুলো উপকারভোগীদের মধ্যে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করবেন উপজেলা প্রশাসন। ইতিমধ্যেই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যাচাই বাছাই করে ভূমিহীন ও গৃহহীন পরিবারের তালিকা করে তাদের নাম প্রধানমন্ত্রীর উপহারের একটি সেমিপাকা ঘর ও ২ শতাংশ জমি রেজিস্ট্রেশন করে দেওয়া হয়েছে। বন্দোবস্তকৃত খাস জমি কবিলতসহ সরকারি খরচে নির্মিত সেমিপাকা বাসগৃহ পেয়ে দীর্ঘদিনের স্বপ্ন পূরণে আনন্দে আত্মহারা সুবিধাভোগী ২০০ পরিবার। ইতিমধ্যেই ভূমিহীন পরিবাররা ঘরে উঠে বসবাস করছেন। এখানে রয়েছে খেলার মাঠ, পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ, পানি সরবরাহ ও বিদ্যুৎ ব্যবস্থা। বৃহস্পতিবার ৬ জুন সকালে সরেজমিনে সুবিধাভোগীদের সাথে কথা বলে জানা যায়, বিনামূল্যে ঘরের সাথে জমির কাগজপত্রের মালিকানা পেয়ে তারা ভীষণ খুশি। তাদের অনেকের কাছে এরকম একটি ঘরের মালিক হওয়া ছিল স্বপ্নের মতো। প্রধানমন্ত্রীর আশ্রয় প্রকল্পের মাধ্যমে নিজেদের স্থায়ী ঠিকানা হওয়ায় খুশি দারিদ্র্যপীড়িত জনপদের ভূমিহীন ও গৃহহীনরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য প্রাণ খুলে দোয়া করেছেন অনেকেই। ঘর পেয়ে এসব পরিবার অর্থনীতির মূল চাবিকা শক্তি হিসাবে ভূমিকা রাখতে পারে বলে মনে করেন সুবিধাভোগীরা। জীবনভর দুঃখ কষ্টে গেছে, পরের জমিতে ঘর বানাইয়া থাকছি, বর্ষা বাদলের বৃষ্টিতে ভিজেছি, কোনো দিন বাড়ি ঘরের স্বপ্ন দেখি নাই। এখন জমিসহ সেমিপাকা ঘর পাইছি, প্রধানমন্ত্রী ঘর দিছে, ঘর পাইয়া মোরা খুবই খুশি। যতদিন বাঁচমু শেখ মুজিবুরের মেয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য দোয়া করমু। এভাবেই বলছিলেন মহিষামুড়ি আশ্রয় প্রকল্পের সুবিধাভোগীরা। আশ্রয় প্রকল্পের ঘর পাওয়া উপজেলার কাকিনা মহিষামুড়ি আশ্রয় প্রকল্পের অনেকেই প্রায় অভিন্ন ভাষায় বলেন, আমরা খুবই খুশি যে প্রধানমন্ত্রী আমাদের জন্য ঘরের ব্যবস্থা করে দিয়েছেন। আমরা স্বপ্নেও কল্পনা করতে পারিনি জমিসহ পাকা নতুন ঘর পাবো। এই ঘর থাকেন? খুশি? খুব খুশি। ঘর কায় দিছে? সরকারে। আপনি এখন আছেন কোথায়?
ঘরে আছি।
সরকারি ঘরে?
সরকারি ঘরে।
এই সরকারি ঘর পেয়ে কি আপনি আনন্দিত না খুশি?
হ্যাঁ,
খুশি আছেন?
হ্যাঁ।
একটু হাসেন।
হাসি।
যাই হোক, প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবেন না?
হ্যাঁ, জানাবো।
হ্যাঁ, বলেন বলেন।
প্রধানমন্ত্রী, আমার মা আমাকে ঘর দিচ্ছে, আমরা সেই ঘরে বসবাস করতেছি, অনেক সুখী আছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম জালালউদ্দিন।
আগে কোথায় ছিলেন আপনি?
আমরা স্টেশনে স্টেশনে আসছিলাম, মানুষের বাড়িতে আসছিলাম, রাস্তাঘাটে পড়িয়েছিলাম। এখন মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে ঘর দিছে, থাকার জায়গা দিছে, ওনার জন্য আমরা অনেক খুশি। ওনার কাছে আমরা অনেক কৃতজ্ঞ আছি। ওনার স্বাস্থ্য ভালো থাকে, যে সুস্থ থাকে, উনি ওনার সারা জীবন উনি প্রধানমন্ত্রী হিসেবে থাকুক যুগ যুগ, আমরা এই কামনা করি, দোয়া করি আল্লাহর রহমতে।
আমরা এই দোয়া করি। কালীগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা জনাব জহির ইমাম বলেন,
প্রকল্প। এই প্রকল্পের অধীন কালীগঞ্জে আমরা ৮৭৫টি পঞ্চম পর্যায়ে ঘর নির্মাণ সম্পন্ন করেছি। এই ৮৭৫টি ঘরে কালীগঞ্জের উপজেলার ৮৭৫টি গৃহহীন ও ভূমিহীন পরিবার আশ্রয় পেতে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী আগামী ১০ জানুয়ারি ২০২৪ তারিখ আমাদের সাথে সরাসরি সংযুক্ত হয়ে এই ভূমিহীন ও গৃহহীন পরিবারকে তার উপহারের ঘর প্রদান করবেন। এবং সেই সাথে আমি জানাতে চাই যে কালীগঞ্জ উপজেলা যে সকল আশ্রয়ণ প্রকল্পগুলো রয়েছে, প্রত্যেকটি আশ্রয়ণ প্রকল্পে সুপেয় পানির ব্যবস্থা করা হয়েছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর হতে। প্রত্যেকটা আশ্রয়ণ প্রকল্পে বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে, এখানে স্থানীয়ভাবে নেসকো এই আয়োজনটি করে। তাছাড়াও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে প্রত্যেকটি পরিবারের সদস্যদের পুষ্টি নিশ্চিত করতে পারিবারিক পুষ্টি বাগান এখানে অনেক অনেক কোটি পরিবার এখানে পেয়েছে। তাছাড়াও জায়গা এখানে স্বল্পতা রয়েছে, স্বল্প জায়গার মধ্যেই বস্তায় মরিচ চাষ, আদা চাষের মতো প্রোডাক্টিভ জিনিস কিন্তু এখানে করা হয়েছে। আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা যেন ভবিষ্যতে নিজেদের কর্ম নিজেরাই করতে পারে, এ কারণে মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় থেকে, যুব উন্নয়ন অধিদপ্তর থেকে তারা কিন্তু প্রশিক্ষণ পেয়েছে, সেলাই মেশিনের প্রশিক্ষণ পেয়েছে, মাছ চাষের প্রশিক্ষণ পেয়েছে, অনেকে গরু মোটা তাজাকরণের প্রশিক্ষণ পেয়েছে। তো আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকে যেন যে বাসিন্দারা তাদের জীবনমান উন্নয়নের জন্য, তাদেরকে কর্মমুখী করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য যতটুকু ব্যবস্থা নেওয়া যায় আমরা কিন্তু উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে সেটা চেষ্টা করি। আর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই আগামী ১০ তারিখের যে অনুষ্ঠান হইবে, মাননীয় প্রধানমন্ত্রী সারা বাংলাদেশ ব্যাপী যে অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করবেন, সে অনুষ্ঠানে আপনাদের মাধ্যমে আমরা সকলকে সে অনুষ্ঠান উপভোগের জন্য আমন্ত্রণ জানাই। আশ্রয়ণ প্রকল্প এখানে মানে এটা হচ্ছে স্পট ভেন্যু রয়েছে, এই স্পটে ২৭৩টি বিভিন্ন পর্যায়ের ঘর রয়েছে, তার মধ্যে পঞ্চম পর্যায়ে ২০০টি ঘর রয়েছে। তো মাননীয় প্রধানমন্ত্রী এ পর্যায়ে এই ২০০টি ঘর উদ্বোধন করবেন, বাকি ৭৩টি ঘর বিভিন্ন পর্যায়ে উদ্বোধন অলরেডি হয়েছে। সে সাথে বিভিন্ন ইউনিয়নে যে বাকি যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলোতে একই সাথে উদ্বোধন হবে এবং তাদের কাছে চাবি হস্তান্তর করা হবে, ঘরের চাবি হস্তান্তর করা হবে।
কতগুলো আসছে কালীগঞ্জে? কতগুলো?
কালীগঞ্জে টোটাল ঘরের সংখ্যা এই পঞ্চম পর্যায়ে উদ্বোধন হবে ৮৭৫টি ঘর, বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন স্পট। দরিদ্র মানুষ, এটা আমাদের কাছেও সমস্যা রয়েছে যে আমরা বারবার এটা আবেদন জানাই যে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর যেটা এস্টিমেট করে এটা তাদের সেন্ট্রাল ডিসিশন যে প্রত্যেক 10 পরিবারের জন্য একটা করে টিউবওয়েল তারা বরাদ্দ দেয়। তো এখানে আমাদের 200টা পরিবার, নতুন পরিবার রয়েছে, সেই হিসেবে আমরা 20টা টিউবওয়েল মাত্র পেয়েছি এবং এই 20টা টিউবওয়েল কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। তো আমরা এই প্রস্তাব অলরেডি গেছে যে প্রত্যেকটা বাসায় বা প্রত্যেকটা ঘরে যেন সাপ্লাই পানির ব্যবস্থা করা যায়। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের আরেকটা স্কিম রয়েছে, এই যে একটা বড় ট্যাঙ্কি বসিয়ে পৌরসভা যেভাবে পানি সাপ্লাই দেয় সেই একই ক্যাটাগরিতে যেন এখানেও পানি সাপ্লাই দেয়, সেই ব্যবস্থাটা যেন তারা করে। আমরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে পত্র দিয়েছি যে এ সংক্রান্ত চাহিদা তুলে এবং প্রয়োজনীয়তা তুলে এ সংক্রান্ত পত্র আমরা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরকে দিয়েছি এবং আশা করছি যে খুব শীঘ্রই একটা পজিটিভ আমরা একটা রেসপন্স পাবো। আপনাদের জেনে ভালো লাগবে যে আমাদের কানার বাজারে একটা প্রকল্প রয়েছে, সেখানে 11টি পরিবার রয়েছে। সেই 11টি পরিবার এবার জন্য এই একই ধরনের আমাদের এই যে জনস্বাস্থ্য প্রকৌশলের স্পেশাল যে প্রজেক্ট, সেই প্রজেক্টের অনুষ্ঠানে আমরা এই ট্যাঙ্কির মাধ্যমে, ওভারহেড ট্যাঙ্কির মাধ্যমে, পানি ট্যাঙ্কির মাধ্যমে আমরা কিন্তু সেখানে পানি সরবরাহ করছি। আমরা আশা করছি যে খুব অল্প দিনের মধ্যেই এই মহিষামুড়ি সহ বাকি যে বড় বড় স্পটগুলো রয়েছে সেই স্পটেও আমরা এই ট্যাপের মাধ্যমে এবং ওভারহেড ট্যাঙ্কির মাধ্যমে আমরা পানি সরবরাহ করব। তারপরে এই টিউবওয়েলের সমস্যাটা থাকবে না।
Thank you.
Al Amin Babu, KL Bangla news, Lalmonirhat.